হিন্দুত্ববাদী সংগঠন ইসকন আসলে কি? ইসকন যে কারণে বাংলাদেশের শত্রু। হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে সন্ত্রাসী হিসাবে অভিহিত করায় দুই বাংলাদেশি শিক্ষার্থীকে নিষিদ্ধ করেছে ভারতের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। এছাড়া অপর একজনকে সতর্ক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তারা ভারতীয় নারীকে নিয়েও অশোভন মন্তব্য করেছে বলে অভিযোগ করেছে সেখানকার অন্যান্য শিক্ষার্থীরা। সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানায়। গত মাসে হিন্দু ধর্ম পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বাংলাদেশে ইসকন নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ওই সময় ওই শিক্ষার্থীরা সংগঠনটিকে নিয়েও পোস্ট দেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের এক কর্মকর্তা বলছেন,